কেমন আছো বন্ধুরা? আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। যা গরম পড়েছে, এই গরমে প্রতিদিনের খাওয়ার মতো পাতলা macher jhol করে দেখাবো। আজকের রেসিপি হলো potol diye macher jhol। এখানে আমি কাতল মাছ ব্যবহার করছি, তোমরা রুই আর যে কোনো macher jhol এভাবে তৈরি করতে পারো। প্রথমে আমি পটল আর আলুগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর মাছের পিসগুলো আমি নুন আর হলুদ দিয়ে ভালো মতন ম্যারিনেট করে দশ মিনিট রেখে দেবো। এবার গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকেও ভালো মতন গরম করে নিবে। যখন ধোয়া উঠতে শুরু করবে তখন ওর মধ্যে একে একে মাছের পিসগুলো ছেড়ে দেবো। দু সাইড দিয়ে এভাবে মাছের পিসগুলো আমি ভেজে নিচ্ছি। হালকা লাল লাল করে মাছগুলো ভেজে নিয়ে ওগুলো অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা মাছের পিসই এভাবে দু সাইড ধরে ভালো মতন ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ পরিমাণে আর একটা শুকনো লঙ্কা এভাবে ছিঁড়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিলাম। বেশ সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে। তখন যে আমি আলু পটলের টুকরোগুলো কেটে রেখেছিলাম সেই আলু পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দিলাম নুন এক চামচ পরিমাণ আর হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ এবং দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এবার পটল আলুগুলো ভালো মতন তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট পর আমি আগের থেকে আদা, কাঁচা লঙ্কা আর জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সব কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তার কাঁচা গন্ধ না যাওয়া অবধি পটল আলুগুলো এভাবে মশলার সাথে নেড়ে চেড়ে ভালো মতন ভেজে নিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার মশলা থেকে তেল বেরোতে শুরু করছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। যতটা প্রয়োজন ততটা পরিমাণে জল তোমরা দেবে। আমি এখানে টু কাপ পরিমাণ জল দিয়ে দিলাম।
হালকা নেড়ে চেড়ে নিলাম। ঝোল যখন ফুটতে শুরু করবে তখন এটা ঢেকে পাঁচ মিনিট একদম লো ফ্লেমে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর কভার সরিয়ে নিলাম। এবার চেক করে নেব আলু পটলের টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু পটলগুলো ভালো মতনই সেদ্ধ হয়ে এসেছে। এবার একে একে এর মধ্যে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে ওগুলোকে উল্টে পাল্টে দিলাম। দু মিনিট এভাবে রেঁধে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। potol দিয়ে macher jhol আমার তৈরি। গরম ভাতের সাথেই macher jhol একবার ট্রাই করে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো রেসিপিটি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবে, শেয়ার করে দিবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেবে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো।